মহিলা নাম বললাম না খালি বুঝেন হাই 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 ক্ষমতা পাওয়ার পরে হাইরে ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা অসহায় আমাদের কত মা দুখিনী পড়ে আছে কথা কোন খাইতে পারে না শীতের কাপড় পায় না হাজার হাজার কোটি টাকা অবৈধ ইনকাম করে একজন মহিলা নেত্রী যে কিনা এক রাতে দুই থেকে আড়াই লক্ষ টাকা মদের বিল দেয় সুবহানাল্লাহ জোরে কয় না কেন আর তো দেশে মানুষ খাইতে পারে না কত ভোঙা ভোকা নাঙা কত অসহায় কত ভিকারি আছে আর সেই দেশে নেতা তো পুরুষ নেতা না মহিলা নেতা মহিলা নেতৃত্ব এখন তো ওই মেয়ে মানুষকে নেত্রী না এখন মহিলাও নেতা কথা কালে আগে তো মহিলাদেরকে নেত্রী বলা হতো এখন কি নেত্রী আছে এখন নেত্রী কয় না এখন অমক মানে নেতা মহিলাও নেতা পুরুষও নেতা মানে এখন নামেরও কোনো ঠিক নাই কোনো কিছুর ঠিক নাই একজনের নাম হলো রনি আচ্ছা রনি নামের ভিতরে কি গন্ধ পাওয়া যায় পুরুষ না মহিলা কথা কয় না মুজাক্কার মে এই যে পাওয়া গেছে আছে না নাই রনি আমার इलाकेে একটা ছেলে আছে তার পাশে দুই বাড়ি পরে একটা মেয়ে আছে এখন রনিটা যদি ডাক দেয় এখন পুরুষ কবের না মহিলা কবের আল্লাহ কি যে একটা অবস্থা হয় জগা খিচুড়ি কথা বল তো আমার ভাইয়েরা আজকে যারা মদের দোকানে মদের লাইসেন্স দেয় আর যারা আড়াই লক্ষ 3 লক্ষ টাকা এক রাতে যদি মদের বিল দেয় কেসিনে ব্যবসা করে ই আবার ব্যবসা করে কোন জিনিস চাইবে না যে এই বাংলাদেশের জমিনে হুজুররা তাফসীর করুক কোরআন থেকে হক কথা বলুক যদি বলে সব তো বুঝেনি তো আপনারা এই জন্যই তো এত জ্বালা কথা কয় না কেন দেখেন ডক্টর মিজর রহমান আজারি ভাই এসেছিল আসার পরে এই মোবাইলটা ঘাটলে পরেই শুধু তার ওয়াজগুলো পাওয়া যেত যুবকদের ভিতরে মোবাইলে সব সময় তার ওয়াজ বাজত ঠিক না এখন চলে গেছে তাকে বিদায় করে দেওয়া হয়েছে কি সরযন্ত্র তারাই চাইছে চিন্তা করে আমাদের সিনেমা হল চলে না যাত্রা চলে না আমরা যে একটু গান গায়ে বেরাবো একটু বাউলরা সেটাও বন্ধ কথা কয় না কেন এরাই আসলে চক্রান্ত করেছিল যে কোনো ভাবে এই দেশ থেকে এই রকম ভালো মানুষ বিদায় করতে হবে যদি করতে পারে তাহলে আমাদের সিনেমা হল জমজমাট হবে ক্যাসিনোর ব্যবসা জমজমাট হবে ইয়াবা ফেনের গাজার ব্যবসা ভালো হবে কথা বলে আমরা সঠিক পথে চলব আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন সকল গ্লানি সব সমস্ত কালিমা দূর করে আমরা অশ্লীল বেহায়কতা থেকে ফিরে থেকে খালেস دلে তাওবা করে এই যে কয়েকটা একটা বিষয় এখান থেকে আমরা শিক্ষা নিয়ে যদি বাস্তব জীবন আমল করতে পারি আমাদের জন্য আছে জান্নাত জোরে বলেন ঠিক না এবার আসেন আত্তায়বুন আল আবিদুন আল হামিদুনা সাইহুন আর রাকিয়ুন তাহলে এই যে যারা বিভিন্ন সময়ে সমাজে প্রশংসা করে এই প্রশংসাটা আসলে ভুল প্রশংসা আমরা প্রশংসা করব কার প্রশংসা সবই কেবল তোমারই রাব্বুল আলামিন দয়ালু মেহেরবান করুণায় ফুরান দয়ালু মেহেরবান করুণায় ফুরান আর কেউ নাই তিনি মালিক শেষ বিচার দিন শেষ বিচারের দিন তামাম

এরপর আমরা রকি ওনার সায়াজিদিনের কথাগুলো আসি রকি ওনার সায়াজিদিন মানে হলো যে মানুষগুলো রুকু করবে আর সেজদা করবে সাইহুম কেউ বলেছেন রমজানের রোজা সাইহুম নে অনেক রম লম্বা ব্যাখ্যা আছে আমি ওদিকে গেলাম না রকি ওনার সায়াজিদিন তো সহজ আলোচনা আদি সামনে আগাই রকি ওনার সায়াজিদিন দিয়ে বলা হচ্ছে রুকু কারি আর সেজদা রুকু যারা করে আর সেজদা যারা করে তারা হলো নামাজ বান্দা কথা কল না। কিনা ওয়ারতাউ মা আর রকিইন রুকুকারীদের সাথে রুকু করতে হবে সিজদাকারীদের সাথে সিজদা করতে হবে বলেছেন কে যেভাবে সিজদা করা দরকার যেভাবে নামাজ পড়া দরকার শিখিয়ে দিয়েছেন রাসূল আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করব নামাজ কেমনে পড়তে হয় রুকু কেমনে করতে হয় সিজদা কেমনে করতে হয় নামাজে এক এক একদম ভাবে কিভাবে সুন্দর করে মনোযোগ আকর্ষণ করে নামাজ পড়তে হয় সেই দিকে খেয়াল রাখার দরকার আছে না নাই আমাদের নামাজ আমাদের ইবাদত আমাদের প্রশংসা সাহাবীদের প্রশংসা এক রকম আমরা সময় পাইলে কি করি কথা আমরা চিন্তা করি না সময় পাইলে কেউ ক্রাম খেলায় কেউ আবার র্যাকেট খেলায় শীতের জন্য লুডো খেলায় আবার ক্রিকেট খেলায় আছে না নাই

আপনি কিয়ামত পর্যন্ত গুইতেন গুতায় গুতায় কোনো ই করতে পারবেন খুলতে পারবে এটা বাড়িতে ভাঙলেও খুলবে না যতক্ষণ ওই পিন কোড না বলা হবে আমি একটা পিন কোড দিয়েছি সেই পিন কোড আমি জানি আর কেউ জানে নাকি তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা পিন কোড রেখেছেন আল্লাহ কি অ্যানালগ না ডিজিটাল কথা কয় না কেন ভাই আল্লাহ দুটেই খালি অ্যানালগ না ডিজিটাল আল্লাহ তো সবই কথা কয় না আল্লাহ যদি এরা জুরি আছাও ধরে নেন জান্নাতের গেট আপনার বাড়ির গেটের মতই হইল লক দিয়েছেন তালা তো একটা চাবি দিল এরকম চাবি যদি আল্লাহ কয় না আমি একটু ডিজিটাল গাইদের চাবি দিলাম পিন কোড মার্কা তো সুন্দর করে জান্নাতের গেটে যদি পিন কোড হয় এরকম করে আপনার কি করতে হবে 123401 ফাট ফা বশাইয়া দিলেন না কি করে এরকমই তো আচ্ছা এরকম ডিজিট দিতে হবে তখন আপনি কি করবেন আল্লাহ কইলো গোপন পিন নাম্বার দিয়ে দিছি এটা তুই বসা আর জান্নাত খুলে ভিতরে যা এখন আপনি ওটা জানেন না জানাতে যেতে পারবে তাহলে আমি এখন জান্নাতের একটা পিন কোড বলে দেব সুমুখস্থ করতে রাজি আছে এটা সবাই কোন নারে ভাই রেডি কর জোরে কোন 2 3 2 জোরে কোন 2 4 4 3 4 সুবহানাল্লাহ কোন আমার জন্য মুখস্ত হয়ে গেছে তাই না এখন আপনারা খালি বলবেন টু ডাবল ফোর থ্রি ফোর তখন নাকি খুলে গেল না খুলে খুলে গেল আপনারা খালি ঢুকবেন না এটা দিয়ে কি বুঝাইলাম এই পিন কোড মুখস্থ করলে হবে না কিছু লোক আছে নামাজ পড়ে রোজা করে না যদি এই লোকটা মুখস্থ করে মার রব্ব ওমা দিনুক ওমান হাজার রাসূল আহ মুখস্থ করে নিছে তো মন কেন নেকি তুই আয় নামাজ না পড়লাম রোজা না করলাম তিন দিন মুখস্থ আমার তুই খালি জিজ্ঞেস কর মার রব্ব আমি বলবো রব্বি আল্লাহ আমার রব আল্লাহ কথা কই না কথা

কথা কইলা কেন বলা সম্ভব হবে ঠিক তেমনি আপনারা খালি সিজিম সাপ আর সিজিম ফাক মুখস্থ করলে গেল অত সহজ না আমি বুঝাতে যাইছি সকালে বানে ফজরের কয় রাকাত নামাজ জোহরের কয় রাকাত আসরের কয় রাকাত মাগরিবের কয় রাকাত এশার কয় রাকাত কম্বল এই পাঁচ অক্ষন আমার যদি কেউ পড়ে নেয় আল্লাহ রাব্বুল আআমিন কবুল করলে সেই ব্যক্তি জান্নাতের সামনে দাঁড়ায় যদি আল্লাহর রকম পিন কোড দিয়ে দেয় তখন আপনি সুন্দর করে খালি বলবেন টু ফোর থ্রি ফোর সি সি ফাইভ কথা কই না কে জানো দাওয়া যাবে কি যাবে না আর যদি আপনি নামাজ না রোজা নায় নামাজ পড়ার ট্রেনিংটা পৃথিবীতে দিয়ে গলেন সেদিন তো আপনি নামাজ পড়তে পারবেন কিন্তু কিছু মিথ্যাবাদী দাঁড়িয়ে যাবে বলবে আল্লাহ আমি তো দুনিয়াতে নামাজ পড়ছি বিশ্ব কো তাই নাকি তুমি তোমার ওর ফেরেশতারা লিখতে ভুল করছে বলে আল্লাহ সামনে মিথ্যা কথা বলবে বুঝুন নাই হা আছে নামাজ পড়ছি তোমার ফেরেশতারা ভুল করছে আমি ভুল করি না তাই নাকি করে দেখা কেমনে নামাজ পড়ছো যেমনি নামাজে দাঁড়িয়ে যাবে তার দাঁড়া হাত আল্লাহ সোজা করে দেবে স্ট একদম দাঁড়িয়ে যাবে মাথাটা ঘোরাতে পারবে না ঘাটটা ঘোরাতে পারবে না স্টেট কান একদম সোল্লম্বা হয়ে দাঁড়িয়ে গেছে আল্লাহ বলবে তুই বলে নামাজ পড়েছিলে আমাকে দেখালি দেখাবে তো দেখাতে পারবে না তখন সেই ব্যক্তি বুঝতে হয় অসহ হয়ে যাবে সেই ব্যক্তি আবারো মিথ্যা কথা বলার চেষ্টা করবে আল্লাহ তখন বলবে যা বলছিস আল্লাহর একটা দুইটা সিকু আল্লাহর একটা দুইটা প্রমাণ নয় আল্লাহ রব্বুল আলামিন এতগুলো প্রমাণ আছে যে একটা প্রমাণের পরে যখন বান্দা মিথ্যা কথা বলবে আর একটা প্রমাণ উপস্থিত করবে আর একটা প্রমাণ দেখাবে আর একটা মিথ্যা কথা বলবে আবার প্রমাণ দেখাবে আল্লাহ রব্বুল আলামিন এর প্রমাণের কোনো অভাব আল্লাহ রব্বুল আলামিন কি করবেন আল ইয়াউমা নাখতিবু আলা আফওয়াহিহিম

হজরতে আব্বা রাদিয়াল্লাহু তাআলা কো দাঁড়িয়ে গেছে আম্মার দাঁড়িয়ে গেছে আব্বা দর আম্মার দাঁড়িয়ে গেলেন আর আব্বা দাম্মার দের যখন রাত্রিতে প্রহরার জন্য বলা হলো আব্বা রাদিয়াল্লাহু তাআলা বলেন আম্মারে রাতের প্রথম প্রহরের মধ্যে

যদি আক্রমণ করে তাবু পাহারার জন্য রাসুল বলেছেন কিন্তু কোন জায়গায় কোন কাফের বিমান নাই আমি সুন্দর করে সময় পেয়েছি এইবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম আমি সুন্দর করে নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতে যাই বলেন সুবহানাল্লাহ আব্বাস নামাজ দাঁড়িয়ে আববাদ রাদিয়াল্লাহু তাআলা যখন নামাজে দাঁড়িয়ে গিয়েছেন নামাজ আদায় করছিলেন আর দূর থেকে কাফের বেঈমানরা তীর নিয়ে এসেছে তীরে না যখন দুই দিক থেকে যখন আক্রমণ করেছে পিছন দিক থেকে আববাদ কিসের মধ্যে তীর বিদ্ধ করেছে আব্বা যখন তীর বিদ্ধ হয়ে গেছে হযরতে আববাদ রাদিয়াল্লাহু তাআলা কতক্ষণ সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন কোন কোন পরণায় পাওয়া যায় সূরা রহমান তেলাওয়াত করছিলেন যতক্ষণ পর্যন্ত না আমি আববাদের কা

দূর থেকে আফেরে মেহমানরা চিন্তা করে যে আমরা যদি ওটা যদি মানুষে হবে দূর থেকে দেখা যায় একটা গাছের মতো আবার মানুষ মনে হয় না এটা আবার কি জিনিস এটা কি মানুষ না গাছ একজন জাস্টিফাই করার জন্য বলা হয় একটা তীর মেরেছি যদি মানুষ ওদের চিৎকার দিত অভিশাক্ত তীর যদি চিৎকার যখন তো দিতে না সুন্দর করে একটা একটা কাজ করা যায় তাহলে আমরা জাস্টিফাই করার জন্য আরেকটা তীর মারবো যদি মানুষ চিৎকার দিবে আর গাছ ওই তো সাউন্ড করবে না চিৎকার দেবে না আবার তীর মারা হয়েছে আব্বাদের পিছের মধ্যে কোন দুই দুইটা তীর বিদ্ধ হয়েছে আব্বা জালাল্লাহু আলহুর তখন অতি তাৎ মধ্যে নিয়ে নামাজ পড়তেছিলেন তখন আব্বা চিন্তা করতেছেন আমার জীবন চলে যাবে কিন্তু আব্বা এই নামাজ থেকে একটু পরিমাণ সরবে না জোরে বলেন সুবহানাল্লাহ

আমার পিঠের মধ্যে তীর হয়েছে আমি তখন সুরা কাহাত তেলাওয়াত করছিলাম আর চিন্তা করলাম যতক্ষণ পর্যন্ত না নামাজ শেষ না হবে আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম আমি চিন্তা করলাম আমি নামাজ ছাড়ব না আমার যদি দুনিয়া থেকে বিদায় হতে হয় আমি নামাজের মধ্যেই মরব তবু নামাজ ছাড়ব না কারণ নামাজের মধ্যে আমি বড় মজা পাচ্ছিলাম জোরে বলেন সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ কিন্তু আমি আবার চিন্তা করলাম আপনি দায়িত্ব দিয়েছেন এই তাবু পাহাড়ের জন্য

এই জন্য চিন্তা করলাম হাসনের ময়দানে যদি আমাকে রাসুল জিজ্ঞেস করেন আমি তো তোমাকে নামাজের জন্য বলি নাই তোমাকে বলেছিলাম তুমি সুন্দর করে তাবু পাহারা দেবা তোমার তাবু পাহারার ব্যাঘাত ঘটার কারণে তুমি তাবু পাহারা দিতে গিয়ে যখন যখন নামাজ পড়তে গিয়েছো যার কারণে তো তোমার এই সব অবস্থার কারণে আমাদের উপরে আক্রমণ চালিয়েছে আমি রাসূলকে পর্যন্ত শহীদ করে দিয়েছে ইয়া রাসূলুল্লাহি সেই আমি কি জবাব দেব এই চিন্তা করে আমি নামাজ থেকে ছেড়ে দিয়েছি আপনি যদি আজকে আমাকে দায়িত্ব না দিতেন ইয়া রাসূলুল্লাহি নামাজ আমি এত মজা পাচ্ছিলাম আমার জীবন চলে আমি বলেন আমার তাদের নামাজে কি পরিমাণ ভালোবাসা ছিল নামাজের মধ্যে জীবন চলে গেলে তারা নামাজ ছাড়তে চাইতেন না তারা নামাজ সবসময় এভাবে পড়তেন তাহলে আজকে আমরাও নামাজি তারাও নামাজি আমাদের এবং তাদের নামাজের মধ্যে অনেক পার্থক্য রয়ে গেছে কথা বলেন ঠিক না